হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা আমার থাম্বনেল দেখে বুঝতে পারছেন কি বিষয় নিয়ে আলোচনা করতে আসছি। আসলে ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন কি পারবেন না আপনারা, সেটি আজকে আমি আপনাদের জানিয়ে দেব এবং কিভাবে নামটি পরিবর্তন করবেন সেটিও আমি দেখিয়ে দেব। তো আসলে ফেসবুক এবং ফেসবুক পেজের নাম পরিবর্তন করার আগে যদি আপনাদের কন্টেন্টস মনিটাইজেশন বা কোনো মনিটাইজেশন থেকে থাকে, তাহলে হচ্ছে আপনাদের করণীয় হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইল পিক এবং কাভার পিকটি 5 থেকে 10 দিন আগেই চেঞ্জ করে রাখবেন এবং আপনারা কোন ক্যাটাগরির ভিডিও দিতে চান সেটি আগে থেকেই পেজে লিস্ট করে রাখবেন এবং লিখে রাখবেন। তারপরে হচ্ছে 5-10 দিন পর আপনারা আপনাদের নাম যদি চেঞ্জ করতে চান তখন হচ্ছে কীভাবে করবেন সেটি আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো ভিডিওটি বেশি লং না করে চলুন চলে যাই মূল কথায়। এখান থেকে থ্রি ডটে ক্লিক করব আমরা। থ্রি ডটে ক্লিক করার পর হচ্ছে সেটিংসে চলে যাব, সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো এখান থেকে আসার পর আবার সেটিংসে যাব আমরা। সেটিংসে আসার পর হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা একটু নিচে আসবেন। নিচে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন হচ্ছে অ্যাকাউন্ট, এখানে সরি, এখান থেকে হচ্ছে আপনারা একটু আসবেন। আসার পর হচ্ছে প্রোফাইল, এখান থেকে আপনারা হচ্ছে আসবেন এখানে। এখানে দেখুন পেজ সেটিং। তো পেজ সেটিংসে আমরা চলে যাবো, এই যে পেজ সেটিং। তো এখানে ঢুকবো। এখানে ঢোকার পর হচ্ছে নেম, এখানে অনেক অপশন আছে। তো আপনারা শুধু নাম চেঞ্জ করার অপশনটি, এখানে নেম দেখবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখানে আপনার নামটি দেখাবে। তো এই নামটি ধরুন আপনি চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে একটি আপনি নতুন করে নাম লিখবেন। তো নতুন করে নাম লেখার পর হচ্ছে এখানে এটি দিয়ে দিবেন রিভিউ চেঞ্জ। তো এখানে দিলে হচ্ছে আপনারা এখান থেকে আপনাদের তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। আগের পাসওয়ার্ডটি আপনার যে প্রোফাইল থেকে আপনার পেজটি খোলা আছে সেই প্রোফাইলের পাসওয়ার্ডটি দিতে হবে। দেওয়ার পর সেখান থেকে হচ্ছে আবার নিচে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর নিউ পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে সেখানে সাবমিট করে দিলে হচ্ছে আপনারা আপনাদের পেজের নাম চেঞ্জ করতে পারবেন। তো আজকে এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।